আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোরা যখন বললাম
সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি এখন ভালো আছি।
বুঝি না
গত দুই তিন দিন যাবৎ
না।
অসুস্থতায় ছিলাম, যার কারণে দুই তিন দিন আর ভিডিও বানাইতে পারি নাই। আজকে পরিপূর্ণ সুস্থ না, মোটামুটি আলহামদুলিল্লাহ একটু সুস্থ। তো এই জন্য ভাব ভাবলাম যে একটা ভিডিও আপনাদের মাঝে দেই। আমরা যারা আমরা যারা মুসলিম দাবি করি, নর হোক নারী হোক, আমরা যারা নিজেদেরকে মুসলিম দাবি করি, মোটামুটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কেউ পড়ি কেউ পড়ি না, কেউ রোজা রাখি কেউ রোজা রাখি না, কিন্তু আমরা নিজেদেরকে মুসলমান হিসেবে দাবি করি। আমরা ভাবি যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, এক ওয়াক্ত ছেড়ে দেই বা নাই দেই, পাঁচ ওয়াক্ত পড়ি বা নাই বা পড়ি, আমরা তো মুসলিম। দোয়া দুরূদ পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, সামর্থ্য থাকলে হজ করবো, যাকাত দেব, রোজা রাখবো। আসলে এইটুকুই আমরা মনে করি, এইটুকু হচ্ছে ইসলাম। আমরা ইসলামকে এইটুকুই মনে করছি, শুধুমাত্র মসজিদ কেন্দ্রিক আমরা মনে করছি ইসলাম। কিন্তু আসলে প্রতিটা নরনারী তাদেরকে আল্লাহ তাআলা শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত, দোয়া, দুরূদ, তাসবিহ, তাহলিল করার জন্য দুনিয়াতে পাঠায় নাই। এটা বুঝতে হবে যে প্রতিটা মুসলিম নরনারী তাদেরকে যখন তৈরি করার জন্য ফেরেশতাদেরকে মহান আল্লাহ তাআলা বলছিল, তখন ফেরেশতারা কিন্তু বলছিল আল্লাহকে যে আল্লাহ, আমরা তো তোমার ইবাদত করি, আমরা তো দোয়া, দুরূদ, তাসবিহ, তাহলিল চব্বিশটা ঘন্টাই আমরা করি, আমরা তো আমাদের মুখ কখনো তো তোমার জিকির থেকে বিরত থাকে না, তাহলে কেন তুমি জমিনে মানুষ সৃষ্টি করবা? কারণ তারা তো নাফরমান হবে, তারা তো তোমার কথা শুনবে না। তখন আল্লাহ তাআলা কি বলছিল যে আমি যেটা জানি তোমরা সেটা জানো না, আর তোমরা যেটা জানো সেটাও আমি জানি। আমি মানুষ সৃষ্টি করব, তাদেরকে আমি জ্ঞান দেব, বিবেক দেব, বুদ্ধি দেব, ভালো মন্দ শিখাই দেব, ভালো মন্দর বিচার বিচক্ষণতার শক্তি তাদেরকে দিব। তারা জমিনে ছড়িয়ে পড়বে, তারা তাদের সন্তান হবে, স্ত্রী হবে, তারা বাবা মা হবে, নানা নানি হবে, সব কিছু হবে। সংসারের টেনশন দুশ্চিন্তা থাকবে, দুনিয়াবি ঝামেলা, দুনিয়াবি লোভ লালসা, সম্পদ, অর্থ ও আধিপত্য, সব সব কিছু থাকবে। এর মধ্য দিয়ে আমি পরীক্ষা করব যে কোন বান্দা কোন বান্দি আমাকে ডাকে।
আমার পথে আসে, আমি যে কারণে তাদেরকে মানুষ বানাবো, যে উদ্দেশ্য আমার ইবাদত করা, সেই উদ্দেশ্যটাকে তারা পালন করে কিনা। তো ইবাদত বন্দেগী বলতে আমরা কি বুঝি? আমরা শুধুমাত্র এখন মনে করি যে নামাজ, রোজা, হজ, যাকাত এতটুকুই সীমাবদ্ধতা ইসলাম। আসলে না, আমি একজন মানুষ, আপনি একজন মানুষ, নর হোক নারী হোক, আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে খলিফা হিসেবে। মসজিদের খলিফা না, দুনিয়ার জমিনের খলিফা, জমিনের খলিফা। যারা বলে যে ইসলামের রাজনীতি নাই, রাজনীতি দরকার নাই, আমরা রাজনীতি করি না, তাদেরকে বলি যে আপনারা তো আপনাদের জন্মই বুঝেন না, আপনারা আপনাদের জন্মই বুঝেন না যে আল্লাহ তাআলা আপনাকে কেন পয়দা করছে, কোন উদ্দেশ্যে পয়দা করছে। তার তো একটা উদ্দেশ্য আছে, তাই না? কোন উদ্দেশ্যে পয়দা করছে আপনি তো সেই উদ্দেশ্যটাই জানেন না। আপনার যে জন্ম, আপনি যে মানুষ, আপনি তো আপনি মানুষই তো বুঝেন না, আপনি আপনি যে মানুষ এটাই তো বুঝেন না। যদি বুঝতেন তাহলে আপনারা যারা এসব কথা বলেন যে আমরা ইসলাম পালন করি, তো আমরাও তো ইসলাম ধর্ম মানুষ, নামের আগে মোহাম্মদ আছে, আমরা নামাজ রোজা হজ যাকাত করি, দোয়া দুরূদ তাসবিহ পড়ি, তা আমরা তো মুসলিম না? তুমি মুসলিম না? মহান আল্লাহ তাআলা কোরআনে বলছে না যে তোমরা মুসল তোমরা মুসলমান না হয়ে কেউ কবরে এসো না। তা মুসলমান কি এত সহজ? ইমানদার মুমিন হওয়া কি এত সহজ? এত সহজ যদি হইতো তাহলে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তেইশ বছর জিন্দেগি কত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা নির্যাতন স্বীকার করছে, তার উপর দিয়ে গেছে, তিনি সব কিছু মেনে নিছে, মানছে, মেনেই তিনি পথ চলছে, তাই না? তো যারা এসব কথা বলেন, আপনাদের প্রতিটা মানুষের জন্মই হয়েছে জেহাদের জন্য, প্রতিটা মানুষের জন্মই হয়েছে, নর হোক নারী হোক, তাদের জন্মই হয়েছে জেহাদের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য। নামাজ রোজা জিকির তাসবিহ তাহলিলের জন্য তো ফেরেশতারা ছিল, তাহলে আল্লাহ তো দরকার ছিল না মানুষ বানানোর। তার তো মানুষ বানানোর উদ্দেশ্য তো এটাই যে আমার জমিনে আমার আইন, কোরআনের আইন, সেটাই বাস্তবায়ন করবে। এটার জন্যই তোমার তৈরি, এটার জন্যই তোমার জীবন, এটার জন্যই তুমি দুনিয়ায় আসছো, এটাই তোমার জীবন। কিন্তু তোমরা তোমাদের জীবন ভুলে গেছো এখন। কিসের জন্য? দুনিয়াবি লোভ লালসা মোহ।
এসবের জন্য। তোমরা আজ ভুলে গেছো। তো যারা শুধু নামাজ রোজা মসজিদ কেন্দ্রিক ইসলাম মনে করো, তোমাদের জন্য জান্নাতের জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ তোমরা কখনো পাবা না, কখনো তোমরা পাবা না, যতক্ষণ না পর্যন্ত তোমরা সমাজ সংস্কারের চিন্তা না করবা, রাষ্ট্র সংস্কারের চিন্তা না করবা, আল্লাহর আইন দুনিয়ায় বাস্তবায়ন করার বাস্তবায়ন করার জন্য তোমরা কাজ না করবা, ততদিন পর্যন্ত ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুসলিম, পরিপূর্ণ ইমানদার, পরিপূর্ণ আল্লাহর সৈনিক, পরিপূর্ণ রাসূলের উম্মত তোমরা কেউ দাবি করতে পারবে না, হইতে পারবে না, এটা সম্ভব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, আর কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।